নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। তো আজকে আমি একটা ডিমের অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। ডিম তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, ভাত রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি এই ডিমের রেসিপিটা কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি চারটা ডিম সিদ্ধ। এরপর ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। ডিমটা এইভাবে আমি ঝুরঝুরে কুড়ে নিয়েছি। এখানে কড়াইতে সরষের তেল দিয়েছি। আমি এই রান্নাটা সরষের তেলে করব। আর দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে। আর দুটো পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিচ্ছি আদা রসুন। এটাকে হালকা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আদা রসুনটাও ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ করে দিবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, তাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
টমেটোটাও গলে গেছে। এরপর এখানে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সামান্য জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা একটু কষে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন সাইড থেকে তেল ছাড়ছে। এরপর দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মিনিট দুই ফুটিয়ে নিচ্ছি। এটা তো কোনো ঝোল করব না, মাখা মাখা করব। তো এটা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা আর দিচ্ছি ধনে পাতা কুচি। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সহজে হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে বা রুটির সাথে একেবারে জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।